Hi friends, welcome back to my channel way of life. আমি swagata আপনাদের জন্য নিয়ে এসেছি বাঘাইড় বা রিঠা মাছের দারুণ একটা রেসিপি। সঠিক পদ্ধতিতে রান্না করতে পারলে মাংসের স্বাদকেও কিন্তু হার মানায় মাছের এই রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম মাছ ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপর তার মধ্যে আমি অল্প পরিমাণ নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা মাঝারি সাইজের কড়াই বসিয়ে দিয়েছি আমি। এরপর এর মধ্যে আমি দেব সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু কম পরিমাণেই দিতে হবে, কারণ এই যে রিঠা মাছ, রিঠা মাছের কিন্তু প্রচুর তেল বেরোয়, তো তেলটা কম করেই দেবেন। তো এবার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সবকটা মাছ ছেড়ে দেব। আমি কিন্তু একবারেই সব মাছগুলোই দিয়ে দিয়েছি, এতেই কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন আমি এক এক সব মাছগুলো দিয়ে দিলাম। এরপর মাছগুলো কিন্তু আমাকে লাল করে ভেজে নিতে হবে। মাছের এক সাইডটা লাল করে ভাজা হয়ে গেলে আমি অন্য পাশটাও উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে কতটা তেল হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ভাজা মাছগুলো সব তুলে নেব। যেহেতু অনেকটা তেল আছে, আমি কিন্তু তেলটা একটু কমিয়ে নেব। এতটা তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই আমি সব তেলটা রান্নায় ব্যবহার করব না। দেখুন আমার সব মাছগুলো আমি তুলে নিয়েছি। এরপর তেলটা কমিয়ে আমি এর মধ্যে একটা তেজপাতা আর অল্প একটু গোটা গরম মশলা দিলাম। তারপর আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজকে খুব লাল করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই হবে, তার জন্য অল্প একটু নুন দিয়ে দেবেন। এরপরে আমি এর মধ্যে এক টেবিল চামচ আদা জিরে বাটা দেবো। ওটা আদা রসুন হবে, আমি জিরেটা ভুল বলেছি। তারপর দেবো একটা মাঝারি সাইজের টমেটো। তারপরে আমি যেই মশলাটা দিলাম, এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব নুন, হলুদ প্রয়োজন মতো। আর আমি যে মশলাটা বেটেছিলাম সেই শিল ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। দিলাম দুটো কাঁচা লঙ্কা, আপনারা এটা গোটা দিতে পারেন, আমি এটাকে ভেঙে দিয়েছি। এরপর আমার মশলাটা কষা হয়ে গেলে আমি এর মধ্যে গরম জল অ্যাড অ্যাড করব। তারপর আমি দেব অল্প একটু চিনি, আপনারা এটা স্কিপ করতে পারেন, টেস্টটা ব্যালেন্স হয় তাই আমি দিলাম। এরপর মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এটা ফুটতে দেব। দেখুন মাছের থেকে কি সুন্দর তেল বেরিয়েছে।
আর এটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, গা মাখা হয়, তাই আপনারা খুব বেশি ঝোল করবেন না। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। ব্যাস, তৈরি হয়ে গেল রিঠা মাছ বা বাঘাইড় মাছের কষা বা ভুনা। রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো খেতে লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।